এক দেশে এক অত্যাচারী রাজা ছিল। সেই রাজার দেশে একজন কৃষক 2 বছর ধরে কোনো খাজনা দিতে পারছিল না। তো রাজা তাকে ডেকে পাঠালো এবং তার মানে এক টুকরো জমি, সেই দলিলটাও তার কাছ থেকে কেড়ে নিল। সে কি খেয়ে বেঁচে থাকবে, তার ফ্যামিলি কি খেয়ে বেঁচে থাকবে, সে কথা কিন্তু রাজা চিন্তা করলো না। তো যাই হোক, তার কিছুদিন পরে রাজা মারা গেল। তখন কৃষক যখন তাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, কৃষক দৌড়ে গেল, গিয়ে তার ছেলেকে খুব অনুরোধ করলো যে আমাকে একবার রাজামশাইকে দেখতে দেওয়া হোক, একবার খালি একটা কথা বলি আমি চলে যাব। অনেক অনুনয় বিনয় করার পরে তাকে মানে রাজামশাইকে নিচে নামানো হলো এবং কৃষক তাকে দেখতে গেল। দেখতে গিয়ে কৃষক রাজামশাইয়ের কাপড় জামা সরাতে শুরু করলো এদিক ওদিক। তো সবাই বলতে লাগলো, একে সরাও, ছি ছি, এ কি করছে কি করছে, একে সরাও, কি পাগল টাগল নাকি? তো যাই হোক, কৃষক তখন বলল, আমি আসলে দেখছিলাম রাজামশাই সঙ্গে করে কি আমার দলিলটাও নিয়ে যাচ্ছেন নাকি। এই কথার কিন্তু অনেক বড় মানে, জানেন তো বন্ধুরা। আসলে আমরা অনেকেই অনেকের জন্য অনেক কিছু করি, যেমন বাবা মা, ভাই বোন বা যে কোনো অপরের জন্য অনেক কিছু করি, কিন্তু আমরা কিন্তু এটা চিন্তা করি না আমাদের কি পাপ হচ্ছে বা কি করছি। তো যাই হোক, একটু ভেবে কাজ করবেন বন্ধুরা, নিজের পাপের বোঝা নিজেকেই টানতে হবে, অন্য কেউ সঙ্গে যাবে না বা অন্য কোনো কিছু সঙ্গে নিয়ে কেউ যেতে পারবেন না।